এই মুহূর্তের সবথেকে বড় খবর বিজেপির দ্বিতীয় প্রার্থী তালিকা নিয়ে। আজ অর্থাৎ রবিবার পশ্চিমবঙ্গের আরও 20টি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করতে চলেছে বিজেপি। সূত্রের খবর, আজকেই ঘোষণা হবে 20টি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম। শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সহ বিজেপির কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠকে বাংলার 3টি আসন বাদ দিয়ে বাকিগুলিতে চূড়ান্ত হয়ে গিয়েছে প্রার্থীর নাম। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, কোন 3টি আসনে এখনই প্রার্থী ঘোষণা করছে না বিজেপি? বলে রাখা ভালো, ডায়মন্ড হারবারে তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কে দাঁড়াতে চলেছেন তা এখনও ঠিক হয়নি কেন্দ্রীয় নেতৃত্বের। বাকি থাকছে আসানসোল এবং দক্ষিণবঙ্গের আরও একটি কেন্দ্র। এই 3টি কেন্দ্র থেকে কে কে লড়বেন সেটা এখনও ঠিক করেনি বিজেপি। সেটার জন্য আরও কিছুটা সময় নিচ্ছে বিজেপি। জানা যাচ্ছে আজকে বিকেলবেলায় অথবা সন্ধেবেলায় বিজেপির দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণা করতে চলেছে বাংলার জন্য। সেখানে 3টি কেন্দ্র বাদ দিয়ে বাকি 20টি কেন্দ্রের প্রার্থী ঘোষণা করবে বিজেপি। কেবলমাত্র আসানসোল, ডায়মন্ড হারবার এবং আরও একটি আসন বাদ দিয়ে সবকটি আসনে ঘোষণা করা হবে। ডায়মন্ড হারবার নিয়ে ধীরে চলো নীতি গ্রহণ করেছে বিজেপি। বিজেপি চাইছে সেখানে যদি নওশাদ সিদ্দিকী দাঁড়ান আইএসএফের হয়ে, তাহলে সেখানে অন্য একজন প্রার্থী দেওয়া হবে। আর যদি নওশাদ সিদ্দিকী না দাঁড়ান, তাহলে সেক্ষেত্রে বিজেপি চাইছে একটা বড় মুখকে দাঁড় করাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। সেই জন্যই কিছুটা সময় নিচ্ছেন তারা। অন্যদিকে আসানসোলে যে প্রার্থীর নাম ঘোষণা করেছিল বিজেপি, সেই প্রার্থী নিজে থেকেই সরে দাঁড়িয়েছেন। সুতরাং সেখানে কে প্রার্থী হবেন সেটা নিয়েও একটু ভাবনা চিন্তা চলছে নিজেদের অন্দরে।